S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা সকলেই জানেন চার তারিখেই কিন্তু লাস্ট ডেট আপলোড দেওয়ার। এখনও যদি আপনাদের অনলাইনে তথ্যগুলো না দেখায় তাহলে কিন্তু শীঘ্রই আজকে এই ভিডিওটা দেখে নিন আপনারা কিভাবে চেক করবেন, এবং চেক করার পরে যদি দেখেন এখনও আপনাদের তথ্য বা আপনারা যে বিএলও অফিসারকে আপনার ফর্ম দিয়েছিলেন সেই আপনার তথ্যগুলো ডেটা এন্ট্রি করেনি বা অনলাইনে আপনার তথ্য আসেনি, তাহলে কিন্তু অবশ্যই আপনারা বিএলওকে ফোন করুন এবং ফোন করার পরে বলুন যে চার তারিখ লাস্ট ডেট রয়েছে, আজকে দুই তারিখ আর দুদিন হাতে মাত্র, আপনি করেছেন কিনা বা না করলে বলুন আমি অনলাইনে করব। অবশ্যই কিন্তু এভাবে বলে যদি দেখেন যে না তিনি আপলোড করছেন বা কাজ চলছে তাহলে ওয়েট করবেন, আর যদি না হয় তাহলে নিজেই কিন্তু অনলাইনে করে নেবেন, কারণ বিএলওর আশায় দেখা যাচ্ছে আপনার কিন্তু আপলোডই হলো না আর আপনার নাম কিন্তু ড্রাফট লিস্টে আসলো না। কারণ আমরা ইতিমধ্যেই চেক করে দেখছি যে আমাদের ডেটা এন্ট্রি অলরেডি হয়ে গেছে। আমরা যখনই চেক করছি দেখছি যে ওখানে পরিষ্কার বলছে যে আমার যে ফর্ম সেটা অলরেডি সাবমিটেড করা হয়েছে এবং সাথে কোন মোবাইল নাম্বার সেটাও কিন্তু দেখাচ্ছে। এর আগে ভিডিও বানিয়ে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে চেক করতে পারেন, আজকেও আমি দেখিয়ে দেবো আপনারা কিভাবে চেক করতে পারেন। আরও কিছু কিছু কোশ্চেন আমি আপনাদের পেয়েছি সেই আগের ভিডিওতে, সেগুলোর উত্তর আগে দিয়ে দিই। কি যে অনেকেই কোশ্চেন করছেন যে দাদা আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে ফ্যামিলির সবার কি দেখতে পাবো? হ্যাঁ, আপনারা আপনার যে কোনো একটা মোবাইল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা কিন্তু প্রত্যেকটা মানে ফ্যামিলির মেম্বারের জন্য আলাদা আলাদা মোবাইল নাম্বার দেওয়ার দরকার নেই, আপনার প্রত্যেকের খালি ইসের নাম্বারটা দিবেন, এই ভোটার কার্ড নাম্বারটা, তাহলেই কিন্তু সেখানে দেখিয়ে দিবে যে আপনাদেরটা আপলোড হয়েছে কিনা। এটা একটা হলো। আরেকটা কোশ্চেন হয়েছে, এটা একটু হাস্যকর, সেটা হচ্ছে যে দাদা আমি সাবমিট করে দেখে নিয়েছি, যে চেক করে দেখে নিয়েছি যে আমার হ্যাঁ আপলোড হয়ে গেছে বা আপলোড হয়নি, তারপরে কি আমি লগ আউট করে বেরোয় আসবো নাকি এমনি নর্মালি চলে আসবো? দেখুন, আপনি লগ আউট করুন না করুন আপনার অ্যাকাউন্ট অটোমেটিক লগ আউট হয়ে যাবে। আপনি যখন ব্রাউজার কেটে দেবেন তখন অটোমেটিক সেটা লগ আউট। তো এটা কোনো কোশ্চেন নয় যে লগ আউট করে বেরোবেন নাকি করে বেরোবেন না। লগ আউট করলেও অটোমেটিক লগ আউট হয়ে যাবে, না করলেও কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে এসআইয়ের ফর্ম, আপনারা অনেকেই আবার কমেন্টে বলছেন যে আমরা বিএলও অফিসারকে জমা দিয়েছি, বিএলও অফিসার বলছে যে আপলোড করে দিয়েছে আপনাদের তথ্য, কিন্তু তারপরেও অনলাইনে দেখাচ্ছে না। এই একটা সমস্যা। তো এই সমস্যার জন্য আমি বলবো যদি বিএলও আপনাদের ফর্ম আপলোড দিয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের তথ্য কিন্তু দেখাবে। যদি তথ্য না দেখায় তাহলে হয়তো আপনারা কোনো কিছু ভুল করছেন। দেখুন আপনাদের ভোটার কার্ড নাম্বারটা ঠিক দিচ্ছেন কিনা, অবশ্যই আপনার যে ভোটার কার্ড নাম্বার সেটা কিন্তু দু হাজার পঁচিশের অনুযায়ী দেবেন, অনেকের আবার কিন্তু দু হাজার দুই সালের অনুযায়ী দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু নাও শো করতে পারে। তো অবশ্যই আপনার দু হাজার পঁচিশ সালের আপডেটেড ভোটার লিস্টের যে নাম্বারটা রয়েছে সেটাই কিন্তু দিয়ে দেবেন। হলো। আরও একটা সমস্যা, সেটা হচ্ছে ধরুন অনেকেই সাবমিট করার পরে বা চেক করার সময় দেখছে যে তাদের অলরেডি ফর্মটা সাবমিটেড দেখাচ্ছে কিন্তু মোবাইল নাম্বার অ্যাভেলেবেল নেই। মানে আমি যেরকম বলছি উইথ মোবাইল নাম্বার দেখায়, অনেকের মোবাইল নাম্বার দেখাচ্ছে না। যদি না দেখায় সেটা নিয়ে কোনো সমস্যা নাই, যদি আপনাদের অলরেডি সাবমিটেড ফর্মটা দেখায় তাহলে আপনার নাম কিন্তু ড্রাফট লিস্টে আসবে। আর এত ভয় পাওয়ার কোনো কারণই নেই। কোনো বিএলও যদি ভুলের কারণে বা ইচ্ছাকৃতভাবে এই যে ফর্মগুলো জমা পড়েছে সেগুলো যদি অনলাইনে সাবমিট না দেয়, তাহলে আপনার কাছে রয়েছে একটা ফর্ম, সেটা দিয়ে কিন্তু আপনি আপনার নাম ড্রাফট লিস্টে তুলে নিতে পারবেন। ওর জন্যই দুটো ফর্ম। যদি আপনার ফর্মটা বিএলও অফিসার আপনার তথ্যগুলো অনলাইনে না দেয়, তাহলে আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন, বিএলওকে সই করে বাড়িতে রেখেছেন, সেটা নিয়ে আপনি কিন্তু যেতে পারবেন এবং ক্লেম করতে পারবেন যে এই যে আমি ফর্ম জমা দিয়েছি, আমার অনলাইনে নাম আসেনি কেন, কোন বিএলও কাজ করেছে, কেন আমাদের আর নাম নেই, এটা নিয়ে কিন্তু হবে। আর জানি আমি আপনাদের বলে দিচ্ছি যে বিএলও এগুলো করবে না, চাপ নিবেই না, নিজেরা আপলোড করে দেবে। যদি আপলোড না হয় সেক্ষেত্রে পরবর্তীতে আপনারা কিন্তু সেই ফর্মটা দেখিয়ে আপনাদের নামটা তুলে নিতে পারবেন ড্রাফট লিস্টে, এতে কোনো ভয়ের কারণ নেই। তাহলে আশা করি এই যে কিছু কিছু কমেন্ট আসছিল সেগুলো রিপ্লাই আমি দিয়ে দিচ্ছি। এবার আমরা ডিসপ্লেতে যাব বা ল্যাপটপের স্ক্রিনে গিয়ে আমরা ডিটেলসে দেখব যে কিভাবে আমরা চেক করব যে আমাদের নামটা মানে অনলাইনে এসেছে কিনা বা ড্রাফট লিস্টে আসবে কিনা বা আমাদের ফর্মটা সাবমিট করেছে কিনা। এবং প্রত্যেকটা ফ্যামিলির জন্য আলাদা আলাদা মোবাইল নাম্বার লাগবে না, একটা মোবাইল নাম্বার দিয়ে কিভাবে আপনাদের অ্যাকাউন্ট বানাতে হবে, কিভাবে আপনারা চেক করবেন, সমস্ত কিছু কিন্তু আমি ডিটেলসে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই দেখুন আজকে ডিসেম্বরের দুই তারিখ, এবার কালকে তিন, তারপরে চার, এই দুদিন হাতে সময় রয়েছে, এর মধ্যে তো অবশ্যই আপনাদের ফর্মগুলো আপলোড করে দেওয়া উচিত। যদি না করে দেয় তাহলে আপনারা নিজেরাও করতে পারবেন। আপনাদের মোবাইল নাম্বারটা ফর্ম নাম্বার এইট দিয়ে আগে অ্যাড করে নেবেন, অ্যাড করে নিয়ে তারপরে আপনারা অনলাইনে ফিল আপ করে দেবেন। এবার এটা হচ্ছে মানে মানে যখন একদম উপায় শেষ তখন, যদি উপায় থাকে যে বিএলওকে ফোন করে আপনারা বললে যদি করে দেয়, তাহলে অবশ্যই বিএলওকে একবার ফোন করবেন যে দাদা আর তো দুদিন রয়েছে, যে আর আমাদের নাম কেন এখন অনলাইনে সাবমিটেড দেখাচ্ছে না, সেটা জিজ্ঞেস করলে তারা কিন্তু বলবে যে কাজ একদম হতেই চলে মানে হতেই চলেছে বা কাজ হয়ে গেছে, আর তিন তারিখের মধ্যেও কিন্তু তারা আপলোড দিবে। এত টাইম তো লাগে না, কারণ অনেক বিএলও আছে পনেরো কুড়ি দিনে কিন্তু সমস্ত কাজ করে বসে আছে, আর কিছু কিছু বিএলও আছে যারা কিন্তু এখনও কাজ তাদের তুলতেই পারেনি, এরকম ব্যাপার, মানে লেজি ব্যাপার। তো যাই হোক, আপনারা একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করে দেখবেন, মানে কালকেও যদি না আসে, মানে তিন তারিখও যদি না আসে, তাহলে আপনারা চাইতে নিজেরাই কিন্তু চাইলে মানে অনলাইনে আপনাদের যে তথ্য সেটা দিয়ে দিতে পারেন। তো চলুন আপাতত আমরা দেখে নিই যে কাদের কাদের নাম কিন্তু অনলাইনে শো করতেছে বা কিভাবে আপনাদের ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনাদের ফ্যামিলির সকলের কিন্তু আপনারা চেক করে দেখে নিতে পারবেন যে হ্যাঁ আপনাদের ফর্মগুলো অনলাইনে সাবমিট করেছে কি না। অবশ্যই কিন্তু এটা দেখে নেওয়ার পরে তারপরেই বিএলও অফিসারকে ফোন করবেন, তার আগে কিন্তু করবেন না। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক এবং ডিটেলস আমরা দেখে নিই যে কীভাবে আপনারা বুঝবেন যে আপনাদের নাম অনলাইনে দিয়েছে কিনা, যদি না দেয় সেক্ষেত্রে কী করতে হবে এবং মোবাইল নাম্বার না দেখলে কী করতে হবে, একটা মোবাইল নাম্বার দিয়ে কীভাবে সকলের দেখবেন, সমস্ত কিছুই কিন্তু আজকে এই ভিডিওতে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ল্যাপটপের স্ক্রিনে যাওয়া যাক। তো দেখুন সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। এক্ষেত্রে আমি সাফারি খুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নর্মালি আপনারা শুধুমাত্র সার্চ করবেন ভোটার। দেখুন ভোটার লিখে যদি সার্চ করেন তাহলে দেখুন এই ভোটার পোর্টাল চলে আসবে বা ভোটার সার্ভিস পোর্টাল, যে কোনো একটা সার্চ করলে কিন্তু চলে আসবে। আসার পরে আপনাদের কী করতে হবে, এই যে উপরে রয়েছে voters election commissions of India বা এই যে ভোটার সার্ভিস পোর্টাল, আপনি যেখানে খুশি ক্লিক করতে পারেন, একই ওয়েবসাইট কিন্তু ওপেন হবে। দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল। এবার ওপেন ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখুন এখানে কিছু অপশন দিয়েছে, যেমন এই যে সার্ভিসের জায়গায় দেখুন দেখতে পাচ্ছেন যে ফিল ইনুমারেশন ফর্ম, তো আপনাদের এখানেই কাজটা করতে হবে। তো এখানে কাজ করার জন্য প্রথমত আপনাদের লগ ইন করতে হবে। এবার আপনাদের তো আইডি থাকবে না, সেক্ষেত্রে আইডি বানাতে হবে। তো এই যে দেখুন সাইন আপ অপশন দিয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে বলবে, সেটা দিয়ে দেবেন এবং ইমেল আইডি থাকলে দিবেন, না হলে ছেড়ে দেবেন। তারপরে এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এটা এখানে দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পরে আপনারা কিন্তু আপনাদের যে অ্যাকাউন্ট সেটা তৈরি হয়ে যাবে এবং তারপর আপনার লগ ইনের উপরে ক্লিক করবেন এবং লগ ইনের উপরে ক্লিক করার পরে যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি এখানে মানে রেজিস্টার করেছেন সেই নাম্বারটা দিয়ে দেবেন। আপনাদের দেখানোর জন্য আমি Yoo Bong চ্যানেলের যে মোবাইল নাম্বার রয়েছে সেটা দিয়ে এখানে অ্যাকাউন্ট একটা বানানো রয়েছে এবং সেটা দিয়ে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এই নাম্বারটা যে আপনাদের ভোটার কার্ডে দিতে হবে এমন নয়, এটা কিন্তু অল্টারনেটিভ নাম্বারও হবে বা এটা যে কোনো নাম্বার হলেই কিন্তু হয়ে যাবে। তো নাম্বার দিলাম, এবার ওটিপি আসবে, দেখি ওটিপি আসে কিনা। ওটিপি আসতে অনেক সময় টাইম লাগে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। ওটিপি অনেক সময় এক মিনিটে আসে, আবার অনেক সময় কিন্তু দু মিনিটে আসে, অনেক সময় কিন্তু আবার তিন মিনিটও আসে। তো ওর জন্য আপনাকে ওয়েট করতে হবে। এখানে ম্যাক্সিমাম সময় দেড় মিনিট দেখায়, দেড় মিনিটের মধ্যে যদি না আসে তাহলে আপনি পুনরায় কিন্তু এখানে আবার রিসেন্ড করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু আপনারা নাম্বারটা যে দেবেন সেটা কিন্তু একবার চেক করে নেবেন যে নাম্বারটা ঠিক দিয়েছেন কিনা। তো আমি দেখে নিচ্ছি যে এটা আমার ঠিক রয়েছে কিনা, seven double zero double one five four seven zero eight আমার নাম্বার ঠিক রয়েছে। এবার এখনও আমার ওটিপি আসেনি। যদি ওটিপি না আসে তাহলে এটা আমার ফোনের কোনো দোষ নেই, এটা হচ্ছে ইসিআর যে পোর্টাল রয়েছে ওই পোর্টালের দোষ। কারণ এই পোর্টাল অনেক সময় লেট করে, আপনারা বুঝতেই পারছেন অনেক ট্রাফিক কিন্তু এখন এই পোর্টালে আসছে, যার জন্য কিন্তু অনেক সময় ওটিপি আসতে লেট করে। সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা কী করবেন, এই যে রিসেন্ট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখনই না, যখন এই যে চল্লিশ সেকেন্ড আরও টাইমার চলছে, এই টাইমারটা চলে যাবে তারপরে। এবার অনেক সময় দেখবেন আপনাদের কিন্তু ফাটাকছে দশ সেকেন্ডেই কিন্তু আবার এই যে ওটিপি সেটা কিন্তু চলে আসে। এবার দেখুন অনেকেই বলবেন যে দাদা আমাদের যদি না দেখায় অনলাইনে সাবমিটেড, যদিও আমরা বিএলও অফিসারকে ফর্ম জমা করেছি এবং তারাও বলছে যে আমাদের তথ্য অনলাইনে আপলোড করে দিয়েছে, তাহলে কি করণীয়? দেখুন এইরকম যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের একটু মানে হেল্পলাইন নাম্বারে কথা বলতে হবে যে আমরা ফর্ম জমা দিয়েছি, তারপর আমাদের অনলাইনে দেখাচ্ছে না, আমরা কি নিজেরা একটা ফর্ম অনলাইনে ফিল আপ করে দেবো কি না। তাছাড়া আপনারা করেও দিতে পারেন, কারণ দেখাচ্ছে না মানে হয়নি, করেনি, বিএলও অফিসার হয়তো আপনাদের আপলোড করেনি, আর করলেও হয়তো যদি করতো তাহলে তো অবশ্যই সাবমিটেড দেখাতো, তাই না? দেখুন এখানে ওটিপি কিন্তু দেড় মিনিটে আসলো না, সেক্ষেত্রে আমি আবার রিসেন্টের উপরে ক্লিক করছি। যখনই আবার রিসেন্টের উপরে ক্লিক করছি এখানে দেখুন আবার রিসেন্ট শুরু হয়ে গেছে, আবার কিন্তু দেড় মিনিটের মধ্যে এখানে কিন্তু ওটিপি আসবে। দেখুন এবার কিন্তু আবার ওটিপি চলে আসছে, এখানে ওটিপি আসছে four two sorry four two three three zero six. তো অনেক সময় এরকম প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু ওটিপি দিয়ে এভাবে লগ ইন হয়ে যাবেন। দেখুন লগ ইন হয়ে গেলাম। লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে যে কাজটা আপনাদের করতে হবে, এখানে কিন্তু আপনাদের নামটা দেখাবে, যে নামটা আপনি এটা দিবেন। তো এখানে আমি কিন্তু কোনো নাম দিইনি, যার জন্য এটা রয়েছে। দেখতে পাচ্ছেন এই ফিল এনুমারেশন ফর্ম, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই এই সাইটটা এতটা এখন স্লো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধীরে কাজ করছে। তো দেখুন এখানে বলছে S I R দু হাজার ছাব্বিশ online form submission by elector. এখানে কিন্তু আপনাকে প্রথমত আপনার যে স্টেট সেটা সিলেক্ট করতে হবে। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। এবার ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে আপনার যে ইপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বার সেটা কিন্তু দিতে হবে। এটা কিন্তু লক্ষ্য করবেন দু হাজার পঁচিশ সাল অনুযায়ী চাইছে। দেখুন এন্টার ইপিক নাম্বার ইন, দু হাজার পঁচিশ লেখা রয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অনুযায়ী আপনার কিন্তু ভোটার লিস্ট নাম্বারটা বা ভোটার নাম্বারটা দিতে হবে। এবার আপনারা যদি এখানে আগেরগুলো দেন তাহলে কিন্তু হবে না, অর্থাৎ এখানে যদি আপনি ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দিচ্ছেন তাহলে কিন্তু এখানে not found বা অন্য কোনো প্রবলেম কিন্তু দেখাতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এরকম হয় তাহলে কিন্তু আপনাদের অবশ্যই প্রবলেম হবে, আপনারা দু হাজার পঁচিশ সালেরটাই কিন্তু খুঁজে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার আপনারা অনেকেই বলেন যে দাদা এখানে ধরুন আমি আমার ফ্যামিলির দেখছি, এবার আমার ফ্যামিলির দেখার সাথে সাথে আমারও দেখছি বা সকলের দেখছি, তার জন্য কি প্রত্যেকবার লগ আউট করে আবার নতুন করে আমাদের এই ফিসে করতে হবে, মানে লগ ইন করতে হবে বা অ্যাকাউন্ট বানাতে হবে? না, আপনারা এই যে লগ ইন করে নিয়েছেন এখান থেকে সমস্ত কিছু কিন্তু দেখতে পারবেন, মানে ফ্যামিলির যতজন রয়েছে মেম্বার সমস্ত কিছু দেখতে পারবেন, বা আপনি যদি পাড়ার কারো চেক করে দেন সেটা দিয়ে কিন্তু দেখতে পারবেন। আচ্ছা, এখানে একটা আমি এবার মানে ইসে দিয়ে দিচ্ছি, ভোটার কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনাদের যে ভোটার কার্ড নাম্বার থাকবে সেটা কিন্তু আপনারা দিয়ে দিবেন এবং দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু এই সার্চ বাটনে ক্লিক করবেন। দেখুন আমি যখনই সার্চ বাটনে ক্লিক করছি সাইটটা একটু লোড তো নিচ্ছে। দেখুন এই ব্যক্তির ক্ষেত্রে দেখাচ্ছে যে এই ব্যক্তির কিন্তু ফর্মটা খুলে যাচ্ছে, অর্থাৎ এই ব্যক্তির এখনও কিন্তু ফর্মটা অনলাইনে সাবমিট করেনি। তো সাবমিট যদি না করে তাহলে কিন্তু এইরকমই দেখাবে, অর্থাৎ আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো রকম কিন্তু দেখাচ্ছে না, অলরেডি সাবমিটেড। তো এই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু মোবাইল নাম্বার অ্যাড করে এই ব্যক্তি কিন্তু ফর্মটা চাইলে সাবমিট করতে পারে। এবার আরও একটা ব্যক্তির আমরা দেখব, আবারও এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। আবার এখানে দু হাজার পঁচিশ সালের অনুযায়ী যে মনে করুন ইসে রয়েছে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটা এবার আমরা এখানে দিয়ে দেবো। এবার আপনারা কিন্তু মানে এরকম যদি আসে তো ভয় পাওয়ার কিছু নেই। এরকম যদি আসে যে আপনাদের মনে করুন আপলোড হয়নি, তো আপনাদের যদি বিএলও আপলোড না করে তাহলে আপলোড হবে না, কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নেই, আপনারা নিজেরা কিন্তু আবার এটা মানে এসে করতে পারবেন, তুলে নিতে পারবেন। এবার যদি ড্রাফট লিস্টের নাম না আসে তারপরও আপনি তুলতে পারবেন, কারণ আপনার কাছে এসআইআর এর ফর্ম জমা করেছেন যে সেটার রিসিভ কপি রয়েছে বা একটা ফর্ম আপনার কাছে রয়েছে। এবার আবারও একটা ভোটার কার্ড নাম্বার দিয়ে আবার সার্চ বাটনের উপর ক্লিক করলাম। এবার দেখুন এই ক্ষেত্রে কি দেখাচ্ছে যে your form has been already submitted with mobile number, এটা কিন্তু দেখাচ্ছে। For more details contact your B L O. তো অনেকের ক্ষেত্রে আবার কিন্তু এখানে মোবাইল নাম্বার দেখায় না, সেতে কোনো প্রবলেম নেই। এরকম যদি আপনাদের দেখায় তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আপনাদের কিন্তু ফর্মটা সাবমিটেড হয়েছে, আর নতুন করে আপনাদের চিন্তা করার কারণ নেই, আপনাদের ড্রাফট লিস্টে কিন্তু নাম চলে আসবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে চেক করতে হবে, কিভাবে আপনারা চেক করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। অনেকেই চিন্তিত রয়েছেন যে আপনাদের নাম আসবে কিনা। দেখুন আপনাদের নাম আসুক না আসুক, যদি আপনি বৈধ হয়ে থাকেন তাহলে আপনার নাম আপনি তুলেই নিতে পারবেন, কোনো চাপ নেই। এবার অনেকেই বলছেন, অনেকেই কমেন্ট করেছেন যে দাদা আমাদের VOTER VERIFICATION ফর্ম জমা দিয়েছি, আমাদের বিএলও বলছে আমাদের আপলোড করে দিয়েছে তথ্য, কিন্তু অনলাইনে দেখাচ্ছে না। তো এইরকম প্রবলেম যদি হয়ে থাকে তাহলে কিন্তু কোনো চাপ নেওয়ার দরকার নেই। আপনার যে ফর্মটা রয়েছে ফিল আপ করা, সেটা নিয়ে যখন আপনি ড্রাফট লিস্টটা প্রকাশিত হবে তখন যাবেন যে আমার নাম আসেনি, আমি ক্লেম করছি যে আমি বৈধ, তখন আপনাকে কিন্তু ভেরিফিকেশন করে আপনার নামটা তুলে দেওয়া হবে। তাই একদম চিন্তিত হবেন না, কিন্তু অবশ্যই আপনারা অনলাইনে একবার চেক করে নিন। ওই ঝামেলা পোহার থেকে আপনি যদি আগেই নাম তুলে নেন, মানে এখানে যদি আপনি দেখায় আপনার তথ্য যদি আগেই আপনি তুলে দেন, তাহলে ওই ঝামেলা করতে আর যেতে হবে না। তাছাড়া একটা সময় সাপেক্ষ ব্যাপার থাকে, আপনার নামে ধরুন নোটিশ জারি হলো, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে, আপনি অনেকে ভাববে আপনি বাংলাদেশি, এই প্রবলেমগুলো আসবে। যে জন্য কিন্তু আপনারা নিজেরাই অনলাইনে যদি ফর্মটা ফিল আপ করে দেন তাহলে কিন্তু আপনাদের নামটা ড্রাফট লিস্টে চলে আসবে আর ভেরিফিকেশনও হয়ে যাবে। আপনারা কিন্তু অনায়াসে বাড়িতে বসে সমস্ত কাজ পেয়ে যাবেন বা ড্রাফট লিস্টে আপনার নাম থাকবে, ফাইনাল লিস্টেও চলে আসবে। শুধুমাত্র মনে করুন যে যাদের দু হাজার দুইয়ের সালটা জায়গাটা ফাঁকা ছিল বা কোনো ডকুমেন্ট মনে করুন মানে আপলোড করার তো জায়গা নেই, মানে ডকুমেন্ট তো নিচ্ছে না, তো সেক্ষেত্রে তাদের কিন্তু নোটিশ জারি হবে এবং তারা গিয়ে কিন্তু ভেরিফিকেশন করাবে, তারপরে তাদের নামগুলো কিন্তু ড্রাফট লিস্টে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা চেক করে দেখবেন আপনাদের নাম অনলাইনে আসছে কিনা এবং আপনার ফ্যামিলির কীভাবে দেখতে পারেন, একটা মোবাইল নাম্বার দিয়ে কীভাবে সকলে দেখতে পারেন, মোবাইল নাম্বার না থাকলে কোনো সমস্যা হবে কিনা, সমস্ত কিছু আমরা দেখে নিলাম। এরপরেও যদি আপনাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটা নিয়েও কিন্তু আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে ইনেবল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।